নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আর আজকে করব উপকারী কুলেখাড়া পাতার বাটা। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো প্রথমে কুলেখাড়া পাতাগুলো তুলে নিয়ে আসি। আমাদের বাড়ির কলের পাড়েই অনেক কুলেখাড়া গাছ হয়েছে, আর সেখান থেকেই পাতাগুলো তুলব। আর এই কুলেখাড়া পাতার কিন্তু অনেক উপকারিতা, আপনারা সবাই জানেন। তো চলুন আমি যতটুকু পারি বলবো, আর বাকিটা তো আপনারা সবাই জানেন। শাকটা এখনো কচি, তাই দেখুন কোনো রকম কাটা হয়নি। শাকটা তুলে নিয়ে এসেছি, এবারে ধুয়ে একটু কুচি করে কেটে নেব। এই কুলেখাড়া শাক বাটাও খাওয়া যায়, এমনিতে সব শাকের সঙ্গে মিশিয়েও খাওয়া যায়। আবার যদি কেউ চান যে সেদ্ধ করে খাবেন তো ওইভাবেও খাওয়া যায়। আর এর অনেক উপকারিতা আগেই বলেছি। এটা যদি খাওয়া যায় তাহলে অ্যানিমিয়া বা রক্তাল্পতার মতন রোগ কমে যায়। তারপরে যাদের ঘুমের অসুবিধা আছে তারা যদি এই গাছের যে শেকড় হয় সেটা একটু থেতো করে দুই তিন চামচ মতো রস খেলে সেই সমস্যাও কিন্তু দূর হয়ে যায়। এছাড়াও অনেক গুণ আছে।
শাকটা কেটে নিয়েছি, এবারে উনুন জ্বালিয়ে নেব। আর এই রান্নাটা খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে খেতে দারুণ লাগে। আর যদি মুখে রুচি না থাকে, এরকম বাটা মাঝে মাঝে করে খাবেন, দেখবেন মুখের রুচি ফিরে আসবে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হতে থাক, আর এই ফাঁকে আমি বাদবাকি কাজগুলো সব করে নিচ্ছি। সব কিছু গুছিয়ে নিয়েছি। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল দেবো। তেলের মধ্যে দেবো কয়েক কোয়া রসুন, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আর লঙ্কাগুলো একটু হাত দিয়ে ভেঙে নেব। রসুন আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো এক চামচ কালো জিরা। আর এই কালো জিরা কিন্তু আমাদের শরীরে ব্যথা যন্ত্রণা কমায় এবং সর্দি কাশিতেও অনেক উপকারী। কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা শাকটা দেবো। শাকটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ। শাকের মধ্যে যে জলটা আছে এটা কিছুক্ষণ রান্না করে জলটা শুকিয়ে নেব। তবে রান্নাটা ঢাকা দিয়ে দিয়ে করবো, এটা করে শাকটা সেদ্ধ হবে আর একটু ভাজা ভাজা মতন হয়ে যাবে। ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নেব। পাতার মধ্যে যে জলটা ছিল জলটা শুকিয়ে গেছে, আর দেখুন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। রসুনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে একবার শিলনোড়ায় নামিয়ে নিচ্ছি। আর শাকটা দেখুন একেবারে অল্প একটু হয়ে গেছে। এবারে খুব সুন্দর করে শিলনোড়ায় বেটে নেব। আর যে কোনো বাটাই কিন্তু শিলনোড়ায় বাটলে টেস্টটা একটু বেশিই হয়।
kulekhara shak bata একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এর সঙ্গে আর কিছুই লাগবে না, শুধু গরম ভাতের সঙ্গে মেখে খেলেই হয়ে যাবে। বাটাটা কেমন হলো একটু টেস্ট করে দেখি। দারুণ হয়েছে খেতে, একদম ঝাল ঝাল, আর এটা খেলে মুখের রুচি এমনিতেই বেড়ে যাবে। যাই হোক, আজকের এই ছোট্ট সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।